আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা খুব দুর্ভাগ্যজনক যে ভারত তার শক্তি এবং সামর্থ্যের পুরোটাই বাংলাদেশের ক্ষেত্রে অপব্যবহার করল। ভারত বন্ধু না হয়ে দানবীয় রূপ পরিগ্রহ করেছে। ফ্যাসিবাদের পক্ষে, বাংলাদেশের জনগণের বিপক্ষে তার অবস্থান বাংলাদেশের জনগণ পরিষ্কারভাবে বুঝে ফেলেছে। বাংলাদেশের জনগণ তাই ভারতীয় এই আগ্রাসন এবং নিগ্রহের ক্ষেত্র থেকে হাত থেকে মুক্তি চায়। আমরা আমজনতা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে দৃঢ় পদক্ষেপ নেবেন। আজকে আগরতলায় বাংলাদেশ উপ হাইকমিশনে যে আগ্রাসন ভারতীয় দুর্বৃত্তরা চালিয়েছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এর সুস্পষ্ট বিচার কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।